গুড মর্নিং ফ্রেন্ডস, বহুদিন পরে ডিজিটং কাপলের চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসলাম। কিছু কারণবশত আমরা ভিডিও আপলোড করতে পারিনি, অনেক ভিডিও জমে গেছে, আমরা শ্যুট করেছি বাট আপলোড করতে পারিনি। এর জন্য সত্যি আমরা খুবই দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। আর আজকে একটা নতুন ভিডিও থেকে আবার আমরা স্টার্ট আপ করছি। আজকে আপ যাব বাবার বাড়ি অর্থাৎ তারকেশ্বর। আর এর মধ্যে একটা নতুন সদস্য আমাদের পরিবারে অ্যাড হয়েছে, তোমাদের দেখাই। এই যে আমাদের নতুন সদস্য। তো আজকে আমরা এতে করেই তারকেশ্বর যাব বাই রোড। তো কলকাতা থেকে তারকেশ্বর বাই রোড কিভাবে তোমরা যাবে, আমিও নতুন এক্সপিরিয়েন্স নেবো, কারণ এর আগে শুধুমাত্র একটা আমি লং ট্রিপে, মানে লং ট্রিপ বলতে মোটামুটি একটা ট্রিপ দীঘা গেছিলাম, কিন্তু তার ভিডিও আমি করতে পারিনি। বাট এখন থেকে যেহেতু আবার শুরু করছি, তো রোড ট্রিপটা আমাদের এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব। আর কিভাবে কীভাবে যাচ্ছি, আমিও নতুন, খুব বেশি দিন ড্রাইভিং আমি শিখিনি, তো নতুনই শিখেছি, তো সেইভাবেই যাচ্ছি, তোমাদের যাতে সুবিধা হয় তার জন্যই এই ছোট্ট একটা ভিডিও করা। তো চলো বেরিয়ে পড়া যাক। আর দেখো চন্দ্রানী কি বলছে।
হ্যালো, গুড মর্নিং। সকাল সাড়ে পাঁচটা। অনেক দিন বাদে আবার আমরা ডিজিটং কাপেলের চ্যানেলে তোমাদের জন্য ব্লগ নিয়ে এসেছি। চলো তাহলে যাওয়া যাক। রাস্তায় ছোট বড় যা যাই এক্সপিরিয়েন্স করব, চেষ্টা করবো শেয়ার করার।
আমি তো ভুল বলেছিলাম।
আচ্ছা, তাহলে তুমি কোথায় যাচ্ছ বল?
কোথায় যাচ্ছি?
হ্যাঁ বলো তুমি।
তারকেশ্বর।
তারকেশ্বর।
আচ্ছা ঠিক আছে, তো চলো ভোলে বাবার নাম নিয়ে বেরিয়ে পড়ি। আজকে মা এসছে, তোমরা নিশ্চয়ই আগের ব্লগে দেখেছো, এটা চন্দ্রানীর মা।
বাসছে
তো এই চারজন মিলে বেরিয়ে পড়ছি। আমরা বিরাটি থাকি, তাই আপনাদের এই বিরাটি অর্থাৎ দমদম এয়ারপোর্টের কাছে, এখান থেকেই আমরা যাত্রা শুরু করলাম। বিরাটি স্টেশন থেকে বেলঘরিয়ার দূরত্ব এই চার সাড়ে চার কিলোমিটার পর্যন্ত। এই দেখতে দেখতে বেলঘরিয়া ব্রিজ চলে আসলাম। এখন বেলঘরিয়া ব্রিজ আমি ক্রস করছি। সকালবেলা কিন্তু ড্রাইভ করতে বেশ লাগছে, রাস্তা মোটামুটি ফাঁকাই রয়েছে। আর আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স নিচ্ছি আর কি। গাড়িতে কোনোদিন তারকেশ্বর আমি যাইনি, যতবার গেছিলাম হেঁটেই গেছি, তো এবার গাড়িতে যাচ্ছি। নতুন, আমি অতটা ড্রাইভিংয়ে সড়গড় নই, তো ওই ওই ম্যাপ দেখে দেখে আর কি যাচ্ছি। দেখতে দেখতে রথতলা চলে এলো। এখন আমরা বাঁদিকে টার্ন নেব, বাঁদিকে কিছুটা গেলেই আমরা চলে আসব ডানলপ ব্রিজ। তো এবার আমরা বাঁদিকে ঘুরে যাই। ডানলপ ব্রিজ, আমরা ডানলপ ব্রিজ ক্রস করছি।
ডান দিকে চলে গেলে দক্ষিণেশ্বর, আর সোজা চলে গেলে আমরা চলে যাব শ্যামবাজার মোড়। তো আমরা ডান দিকে এবার দেখব। ডানলপ থেকে ডান দিকে নিয়ে নিলাম।
দক্ষিণেশ্বরের মোড় থেকে বাঁদিক নিয়ে এলাম। এটি পুরনো রোড, আর পাশেই এই নতুন ব্রিজটা চালু হয়ে গেছে অনেক দিন আগে। এটা বালি ব্রিজ, পুরনো বালি ব্রিজ ধরে এবার আমি এগিয়ে যাচ্ছি। সকালে গঙ্গার হাওয়াটা খুবই ভালো লাগছে। আর ডান দিকে রয়েছে মা ভবতারিণীর মন্দির। তো মাকে প্রণাম জানিয়েই বাবার কাছে যাত্রা শুরু করে দিয়েছি। আর দেখে দেখে ম্যাপটা যাচ্ছি। ফ্যামিলি রয়েছে তাই খুব জোরে গাড়ি চালাতে পারছি না, মোটামুটি একটা স্পিড মেনটেন করছি। এখন এই সোজা এগিয়ে যাব, কিছু দূর গেলে বালি স্টেশন পড়বে। তো আমরা এই ব্রিজের তলা থেকে এবার বাঁদিকে টার্ন নেব। এইবার কিন্তু আমাদের কিছুটা দূরত্ব অতিক্রম করলেই বালি পড়বে, বালি স্টেশন। এবং এই যে বাঁদিকে রোডটা চলে গেছে, এই রোডটা দিয়ে কিন্তু রাজচন্দ্রপুর টোল যাওয়া যায়। এবং ওই রোডটা আমি অ্যাভয়েড করলাম, তার কারণ ওই রোডটা দিয়ে গেলে দুটো টোল আমাকে ক্রস করতে হতো, কিন্তু এই ক্ষেত্রে আমাকে শুধুমাত্র একটাই টোল ক্রস করতে হবে, সেটা হচ্ছে ডানকুনি। ডানকুনির পরে আর তারকেশ্বর যাওয়ার পথে কিন্তু কোনো টোল নেই, রাস্তা মোটামুটি ফাঁকা। এর আগে দীঘায় হাই রোডে চালিয়েছি, এটা আমার সেকেন্ড টাইম। তো ঠিকঠাকই লাগছে মোটামুটি চালাতে, খুব একটা কষ্ট হচ্ছে না। আর যেহেতু সকালবেলা তাই একটু ট্রাফিকটাও কম রয়েছে। চেষ্টা করব যাত্রাপথে সমস্ত ডিটেলস যতটা সম্ভব দেওয়ার, যাতে তোমরা নতুন যারা যাবে যাতে কোনো অসুবিধা না হয় তোমাদের, সেই প্রচেষ্টাই ভিডিও করা।
আমার বাঁদিকে রয়েছে রাজচন্দ্রপুর টোল। তো এই টোলটা আমরা অ্যাভয়েড করলাম। ওই রাস্তা দিয়ে গেলেও যাওয়া যেত, বাট ডান দিকের রাস্তাটা ধরলে এই টোলটা আর তোমাদের দিতে হবে না।
ওই রুটটা ধরলে তারকেশ্বর যেতে গেলে দুটো টোল আমাদের ক্রস করতে হতো, বাট এক্ষেত্রে আমাদের শুধু ডানকুনি টোলটা দিলেই হবে।
কিছু দূর যাওয়ার পরে এই একটা মোড় পড়লো। এবার এখান থেকে আমি বাঁ দিক নিচ্ছি, বাঁ দিকে এই ব্রিজের তলা থেকে যেতে হবে, ম্যাপ তাই বলছে। এরপরে আমরা ডান দিকে টার্ন নেব। এবার কিছু দূর গেলে আমরা এনএইচ টুর সাথে কানেক্ট হয়ে যাব। ডান দিকে ওপর থেকে এনএইচ টু যাচ্ছে।
আমরা এখন নিচ থেকে যাচ্ছি, একটু পরেই আমরা এনএইচ টুতে উঠে যাব। এই কানেক্ট হচ্ছি আমরা। এই আমরা উঠে গেলাম এনএইচ টুতে। এই এনএইচ টু কিন্তু সোজা আমরা চাইলে দিল্লি চলে যেতে পারি। বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে এটা খড়গপুর, অর্থাৎ দীঘা যাওয়ার রাস্তা। আমরা এই রুটটা ধরে নিলাম।
গাড়ি স্পিড মোটামুটি আমি ওই আশি নব্বই মধ্যে রেখেছি, এর থেকে বেশি যাওয়াটা হয়তো রিস্ক হয়ে যাবে, যেহেতু আমি নতুন ড্রাইভিং করছি, তাই এর মধ্যেই স্পিডটা রেখেছি। একটু এগিয়েই কিন্তু আমরা ডানকুনি টোল পাবো। তো তোমরা ততক্ষণে এনজয় করো রোডটা, আমার তো বেশি ভাল লাগছে, তোমরা যখন আসবে তোমাদেরও কিন্তু বেশ লাগবে। এই দেখতে দেখতে ডানকুনি টোল কিন্তু চলে এসছে। এটা এই জাস্ট ঢুকে পড়লাম, এখন এখান থেকে টোলটা ক্রস করতে হবে। এটাই তারকেশ্বর যাওয়ার একটাই আমরা টোল দিচ্ছি আর কি, এরপরে আর কোনো টোল নেই। এরপরে পুরোটাই রাস্তায় আমরা কভার করবো, বাট কোনো টোল পড়বে না। কিছু দূর যাওয়ার পরেই সিঙ্গুর পড়বে, তারপরে কিন্তু আমরা বাঁদিকে বেঁকে যাব।
এই রাস্তাটা তোমরা ফলো করো, কারণ এটা দেখাটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই একটু পরেই কিন্তু একটা বাঁক আছে, বাঁদিকে টার্ন নেব, এটা ভুল করলে কিন্তু তোমাদের আবার ঘুরে আসতে হবে। তো এই জায়গাটা যখন আসবে তখন একটু খেয়াল করে তোমাদের চালাতে হবে। আমারও ভুল হতে হতে বেঁচেছি, কারণ আমিও প্রায় ক্রস করে যাচ্ছিলাম, হট করে আমি সাইনবোর্ডটা দেখে তারপর আমার মনে হলো যে আরে এটা তো সেই বাঁদিক দিয়ে রাস্তা যেতে, যেটা দিয়ে আমাদেরকে যেতে হবে। এই যে দেখছো রাস্তাটা, বাঁদিকে আমি টার্ন নিচ্ছি, এই যে বাঁদিক থেকে গেলে কিন্তু তারকেশ্বর রোডটা আমরা পেয়ে যাব।
আমরা এখন বৈদ্যবাটি রোডে উঠলাম। এখান থেকে দেখাচ্ছে চব্বিশ কিলোমিটার তারকেশ্বর। এতক্ষণ এনএইচ থেকে এসছি খুব স্মুথলি, এবার কিন্তু এতটা স্মুথ ড্রাইভিং করা যাবে না। এখান থেকে দেখাচ্ছে ফর্টি মিনিটস মতো টাইম লাগবে। তো যাই হোক,
শহরের কোলাহল ছাড়িয়ে এবার একটু চারদিকটা ফাঁকা, গাছপালা, পরিবেশটা কিন্তু বেশ মনোরম লাগছে। এই দিকটাতে অতটা গরম নেই, আমাদের কলকাতার দিকে যতটা গরম রয়েছে ততটা কিন্তু এদিকে গরম নেই, একটু তুলনামূলক এক দু ডিগ্রি ঠান্ডাই মনে হচ্ছে আর কি। এসিটা অফ করে দিয়েছি, কারণ একটু বাইরের হাওয়াটা খেতে চাই।
যেহেতু এটা মোটামুটি জনবহুল এলাকার মধ্যে দিয়ে ড্রাইভ করছি, তাই গাড়ি কিন্তু চল্লিশ পঞ্চাশের বেশি মনে হয় না তুলতে পারবো। জল টল খেয়ে নিলাম একটু, এই মিনিট দুয়েক দাঁড়িয়েছি। পেছনে দেখো সবাই,
হ্যালো, সিম্বা ঘুমিয়ে পড়েছে,
সিম্বা কিন্তু ঘুমিয়ে পড়েছে। মা, কেমন লাগলো তোমার
খুব ভালো লাগছে। হ্যালো।
রাইডটা?
মার অ্যাকচুয়ালি লং এই ফার্স্ট টাইম, বাট আমাদের থার্ড টাইম।
তো
প্রথমে আমরা জানুয়ারি মাসে গেছিলাম, সেটারও ছোট ছোট ব্লগ রয়েছে, মানালি, ওখান থেকে দিল্লি, মানে দিল্লি থেকে মানালি। আর তারপরে আমরা দীঘা গেছিলাম, এই নিজেদের গাড়ি নিয়ে দীঘা গেছিলাম, সেটার অ্যাকচুয়ালি কোনো ব্লগ নেই। বাট আজকে আমরা আবার ভাবলাম যে বাবার বাড়ির থেকে আমরা আবার রিস্টার্ট করি, দেন আজকে আমরা ব্লগ করছি এবং খুব তাড়াতাড়ি চেষ্টা করবো ওটা তোমাদের কাছে নিয়ে আসার জন্য।
যাতে তোমরাও যদি যাও সেক্ষেত্রে আমাদের ব্লগটা যাতে তোমাদের একটু হেল্প হয়।
বেশ কিছুটা যাওয়ার পর তোমাদের এরকম একটা ব্রিজ দেখতে পাবে তোমরা। তো ব্রিজের এইভাবে আস্তে আস্তে ক্রস করবে। এখানে রাস্তাটা কিন্তু অতটা ভালো নেই, একটুখানি ভাঙাচোরা আছে, তো একটু দেখে চালাতে হবে। এই একটা রেল গেট পড়ছে দেখো, এই রেল গেটটা আমাদের ক্রস করতে হবে। তো রেল গেটটাই আমি ক্রস করছি। এখানকার রাস্তাটা একটু দেখে চালাতে হবে, কারণ একটু খুবই গাড্ডা রয়েছে। আর বিশেষ করে বর্ষাকালে এলে এখানে একটু মনে হয় আমার একটু ছোটোখাটো জল জমে যেতে পারে। যাই হোক, একটু ভালো রাস্তা এবার পেয়ে গেলাম। এই আমার বাঁদিকে কিন্তু কাশী বিশ্বনাথ, আগে পড়েছিল ডাকাত কালীবাড়ি, ঠিক আছে। তারপরে এই কাশী বিশ্বনাথ আমি ক্রস করছি। এরপরের স্টপেজ হচ্ছে লোকনাথ, যারা আর কি হেঁটে যায়। আমিও দু তিনবার গেছি। তো এখানে রেস্ট নেয় কিছুক্ষণ, তারপরে আবার হাঁটা শুরু হয়।
তারকেশ্বরের চলে এসেছি গেটের সামনে, ডান দিকে ঢুকে গেলেই মন্দির। জয় বাবা তারকনাথ বলে ঢুকে পড়লাম। বাড়ি থেকে এই তারকেশ্বরের ডিস্টেন্স এখন পর্যন্ত আমি চালালাম জাস্ট সিক্সটি কিলোমিটার্স।
মন্দির যাবেন তো? ভেতরে পার্কিং।
রাজবাড়িটা কোন দিকে?
রাজবাড়ি তো এদিকে নই, রাস্তায় কাজ হচ্ছে, এটা মন্দিরের সামনে নামলেই মন্দির।
ঠিক আছে, আমি রাজবাড়ির ওখানেই যাবো।
এটা মন্দিরের সামনে হবে না।
আস্তে আস্তে মোটামুটি পান্ডাদের ঝাঁসা শুরু হয়ে গেছে। তো যাই হোক, এই পান্ডার চক্করে পড়লে কিন্তু খুবই সমস্যা, নিজেদের বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে। যতটুকু ইনফরমেশান নিয়েছি যে রাজবাড়ির সামনেই পার্কিং রয়েছে, তাই আমি কথা না বাড়িয়ে সোজা রাজবাড়ির দিকে এগোচ্ছি। দুপাশে কাজ হচ্ছে ঠিকই, কিন্তু আমার মনে হয় গাড়ি চলে যাবে, একটু জিজ্ঞেস করে নিই। আচ্ছা, এই যে আমার বাঁদিকে রয়েছে নেতাজি তোরণ। দাদা, রাজবাড়িটা কোন দিকে? ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে। পার্কিং কি ওইদিকে? Thank you.
সামনের গেটটা দিয়ে।
আচ্ছা,
পার্কিং গেটে ঢুকে পড়ছি, এই বাঁদিকে পার্কিং রয়েছে, এখানে থেকে একশো টাকার একটা কুপন কেটে নিতে হবে।
গাড়িটা পার্ক করলাম জাস্ট এই তারকেশ্বর যে রাজবাড়ি আছে, এই রাজবাড়ির অপোজিটে একটা বড় মাঠ আছে। এখানে ফোর হুইলার চার্জ নেয় একশো টাকা। একশো টাকায় আপনারা মোটামুটি বিকেল পর্যন্ত রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে ঘন্টা হিসাবে না, যতক্ষণ দশ মিনিট রাখুন আর সারাদিন রাখুন, ওই একবারই চার্জ নেয়। ওই গেট থেকে সোজা চলে আসলেই এই রাজবাড়িতে ধাক্কা খাবে। রাজবাড়ির বাঁদিকেই রয়েছে পার্কিং, আর এই ডান দিকে মন্দির। এখন আমরা এই ডান দিকে চলে যাব। এই যে আমরা একটা ছোট্ট শিব খুঁজে পেয়েছি।
একটা চিপসের প্যাকেট দিন না দাদা।
এই যে শিব এখন চিপস চিপস খাবে।
থামস আপ দেবো না।
সিম্বা শিব ঠাকুরের সাথে ভালো মনে হয় বন্ধুত্ব হয়ে গেছে। এই যে শিব ঠাকুর, শিব ঠাকুর পয়সা চাইছিল, কিন্তু আমরা ওকে একটা চিপস কিনে দিলাম, এতেই ও খুশি।
এক নম্বর গেট দিয়ে ঢুকে তোমরা দুধ পুকুরের সামনে চলে আসতে পারো। এখানে খুবই পবিত্র ওই পুকুর, অনেকে এখানে স্নান করে বাবাকে তারপরে মাথায় জল দেয়। আর যারা ন্যাড়া হয় বা নানা রকম এই রিচুয়ালস থাকে সেগুলো কিন্তু এখানেই স্নান করে শুদ্ধ হয়ে তারপরেই সবাই করে ন্যাচারালি। এখানে বহু লোক রয়েছে তারা স্নান করছে, দেখতেই পারছো। এখন আমরা এখান থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালবো। এই সামনে অনেক দোকান রয়েছে, এখানে সব জল পাওয়া যায় কিনতে, তোমরাও কিনে নিতে পারো।
তারকেশ্বরে এখানেই কিন্তু মুন্ডন হয়।
আজকে যেহেতু শুক্রবার তাই ফাঁকা আছে, সোমবার বা রবিবার কিন্তু এখানে প্রচুর ভিড় হয়। আর এখানেই ন্যাড়া করা হয় আর কি, মাথার চুল যাতে মানসিক থাকে। এক নম্বর গেট দিয়ে প্রবেশ করলাম। এবার আমরা যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। এটা হচ্ছে বাবার মন্দির। আজকে লাইন একটু কম আছে মনে হচ্ছে, এই পর্যন্তই ক্যামেরা অ্যালাউ করবে, এরপরে অ্যালাউ করা যাবে না, তাই আমি ক্যামেরাটা এখন বন্ধ করে দিতে হবে।
জাস্ট এইমাত্র পুজো দিয়ে বেরোলাম। ভেতরে আজকে তো তবু সোমবার না, ভেতরে ভালোই ভিড় ছিল। সিম্বা খুব ভয় পেয়েছে, যেহেতু প্রদীপ জ্বলছিল, ওরকম এনভায়রনমেন্ট তো অনেকটাই ছোট, বাট আমরা ঠিকঠাক করেই পুজো দিয়ে এসেছি। বাবার যেই লিঙ্গটা ছিল ওইখানে একটা কাপড় দেওয়া ছিল, তার মধ্যে জল দিয়ে হাত দিয়ে সুন্দর করে পুজো দিয়ে এসেছি।
সে আমার খুব ভয় পেয়ে গেছি গো, আমরা পারিনি। এই একটা ঠিক করবো, এই যে
খুব সুন্দরভাবেই আমরা পুজো দিলাম বাবার মাথায়। আর দেখো কিরকম ভাগ্য, কাল থেকেই নাকি এখানে চোঙ বসে যাবে, অর্থাৎ চোঙ দিয়ে বাবাকে জল দিতে হবে, বাবাকে আর ছুঁয়ে স্পর্শ করে যাবে না। তো আজকে কপাল হয়তো ভালো রয়েছে আমাদের, আমি জানি না যে আমরা স্পর্শ করতে পারলাম। আর মোটামুটি ভিড়টা যা রয়েছে, আমরা মিনিট দশেক লাইন দাঁড়িয়েই আমরা কিন্তু বাবার দর্শন পেয়ে গেছি। তো তোমরা অবশ্যই এসো, এটা খুবই পুণ্যধাম।
কিন্তু আমি কিন্তু
আমি আগে পায়ে হেঁটে দু তিনবার এসছি বাবার মাথায় জল দিতে, এই ফ্যামিলি নিয়ে গাড়ি নিয়েই প্রথম আসলাম, একটা ভালো এক্সপিরিয়েন্স।
তারপর তারপরে আমি জম্মুকে ভয় পেয়েছিলাম গো।
আর এই যে সিম্বা, আচ্ছা সম্মুখে ভয় পেয়েছিল অ্যাকচুয়ালি, ওখানটা অন্ধকার তো তাই।
পুজো দেওয়া হয়ে গেছে, তো চলো তোমাদের একটু মন্দিরটা ঘুরে দেখাই। এই সামনেই একটা জায়গা রয়েছে, এখানেও বাবা বিরাজমান। এই যে দেখো, আর এখানে রয়েছে এই যে প্রচুর ঢিল বাঁধা রয়েছে, এখানে যারা মানত করে তারা এখানে ঢিল বাঁধে এবং মনস্কামনা পূর্ণ হলে আবার কিন্তু এসে সেই ঢিল খুলে বাবার কাছে পুজো দিয়ে যান। তো ইচ্ছা করলে তোমরাও মানত করতে পারো বাবার কাছে। তো আশা করি বাবা তোমাদের মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ করবে।
এখানে আবার মন্দির নির্মাণের কাজ চলছে। এটি বাবার মন্দিরের লাগোয়াই প্রাচীন কালী মন্দির। তোমরা এখানে আসলে অবশ্যই এসো। অনেকে হয়তো মাকে দর্শন না করেই চলে যায়, বাট তোমরা দর্শন করে যেও, একদম পাশেই রয়েছে।
এই দেখিস কাদা।
তারকেশ্বর এসছি, আর চালতার আচার, ফুলের আচার এসব খাবো না, এটা হয় না, কারণ
এখানে আচার বিখ্যাত, তারকেশ্বরের আচার কোয়ালিটি ভালো এবং এটা হচ্ছে গোস্বামী আচার, সব থেকে পুরনো দোকান। আর আচার বত্রিশ রকম আইটেম পাবেন, মিষ্টি আচার দশ রকম, বাদ বাকি বাইশ রকম আইটেম আছে। সব রকম আচার হবে, আসবেন, দামও কম, আড়াইশো পঞ্চাশ টাকা, এবং কোয়ালিটি ভালো। আর যে আচার আছে বাইরে থেকে আনা না, আমাদের ঘরোয়া আচার। তাদের নির্ভাবনায় আসবেন, নিয়ে যাবেন, টেস্ট করে আচার কিনবেন, কোনো অসুবিধা নেই।
এই যে চন্দ্রানী টেস্ট করেছে এবং নিয়েও নিয়েছে। কেমন লাগছে দাদার আচার?
ভালো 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 খেতে।
তাহলে
আমি কুলের নিয়েছি আর হলো চালতা নিয়েছি।
তারকেশ্বরে পুজো দিলাম, আর হালকা ফুলকা টিফিন করলাম। এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি। একটু আচার কিনে নিলাম, আর সিম্বার একটা ছোট খেলনা নিয়েছে, এখনও খুবই খুশি। খুব বায়না করছিল যে অনেক খেলনার দোকান এখানে রয়েছে, তো বললো একটা ছোট খেলনা চাই তার, তো দেওয়া হলো তাকে।
আমি একটু আমি একটু ভিডিও গেম নিয়েছি।
আচ্ছা, ভিডিও গেম, ভেরি গুড। তো প্রচণ্ড কড়া রোদ উঠেছে, এখন বাড়ির দিকে যেতে হবে, আর ভালো লাগছে না, বাড়ি যাব। আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বহুদিন পর আবার তোমাদের সামনে আমাদের ভিডিও নিয়ে আসছি। আশা করি আগের মতোই তোমরা আমাদের পাশে থাকবে এবং ভালোবাসা দেবে, এই আশাই রাখবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন কোনো ভিডিওতে।